তো বন্ধুরা, এখন দেখাবো আপনার এসব সিক্স ভোল্টের যে ব্যাটারিগুলো রয়েছে এর ভোল্টেজ কীভাবে চেক করবেন। তো এর জন্য আপনার মিটারের ডিসি ফাংশনে দশ ভোল্ট সিলেক্ট করতে হবে। তারপর ব্যাটারির যে পজিটিভ এবং নেগেটিভ টার্মিনাল রয়েছে, তো ব্যাটারির নেগেটিভ নেগেটিভ মিটারের যে নেগেটিভ প্রোবটি রয়েছে সেটি ধরবেন এবং মিটারের যে পজিটিভ প্রোবটি রয়েছে সেটি আপনার ব্যাটারির পজিটিভই ধরবেন। তাহলে মিটারে ছয় ভোল্ট শো করবে, যেহেতু এটি একটি ছয় ভোল্টের ব্যাটারি। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু ছয় ভোল্টই রয়েছে। তাহলে মিটারে ছয় ভোল্ট শো করবে, যেহেতু এটি একটি ছয় ভোল্টের ব্যাটারি। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু ছয় ভোল্টই রয়েছে।